দেশের দক্ষিণের কক্সবাজারের একমাত্র দ্বীপ উপজেলা কুতুবদিয়া। ১৯৯০ সালে কুতুবদিয়ায় যাত্রী পারাপারের জন্য পেকুয়া উপজেলার মগনামা ইউনিয়নে এই জেটি ঘাট স্থাপন করে পানি উন্নয়ন বোর্ড। ২০০৪ সালে চ্যানেলের চরে জেগে ওঠা অংশে জেটি ঘাটটির বাড়তি অংশ সম্প্রসারণ করা হয়। এরপর থেকে গত ২০ বছরেও সংস্কার হয়নি ঘাটটির। এদিকে, দীর্ঘদিন সংস্কারের অভাবে জেটির পাটাতনের চারপাশে দেয়া রেলিংয়ের নিরাপত্তা বেষ্টনী ভেঙে গেছে। শুধু তাই নয়, যেসব স্তম্ভের ওপর জেটি দাঁড়িয়ে আছে, কংক্রিট ঝরে তার অধিকাংশের চেহারা কঙ্কালসার। মেঝে ও সিঁড়ির অবস্থাও বেহাল। এরপরও জীবনের ঝুঁকি নিয়ে এই জেটি ঘাট দিয়ে চলাচল করছে দ্বীপাঞ্চলের মানুষ। ঘাটটি দ্রুত সংস্কারের মাধ্যমে নিরাপদ যাতায়াত নিশ্চিতকরণের দাবি তাদের।
এটি অনেক ঝুঁকিপূর্ণ। আমরা এলাকাবাসী সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি এই যে এটি কাজ দ্রুত সম্পূর্ণ করার জন্য।
এখানে কুতুবদিয়ার প্রায় লক্ষাধিক মানুষ এই জেটি দিয়ে যাতায়াত করে। খুব একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমি সরকারের কাছে দ্রুত সংস্কার করার জন্য আবেদন করছি।
সংস্কার হচ্ছে না। আমরা বর্তমান সরকারের কাছে এই জেটিটা পরিপূর্ণভাবে সংস্কার করার জন্য বিনীত আবেদন করতেছি।
অন্যদিকে, কুতুবদিয়া চ্যানেলে ফেরি চালুর আগেই স্থায়ীভাবে জেটি সংস্কার জরুরি বলে জানালেন ইজারাদার।
জেটিটি বর্তমানে খুব জরাজীর্ণ অবস্থায়, যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই জেটি দিয়ে কুতুবদিয়াতে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ব্যবসায়িক এবং পর্যটন এলাকা হিসাবে কুতুবদিয়াতে অনেক লোক ঘুরতে যায়। দ্রুত সময়ের মধ্যে এই জেটিটা যদি সংস্কার না করে তাহলে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে।
তবে সমন্বয়ের মাধ্যমে দ্রুত ঘাটটির মেরামতের আশ্বাসের কথা জানিয়েছেন পেকুয়া উপজেলা প্রশাসনের এ কর্মকর্তা।
যেহেতু অর্থ বছর শেষ পর্যায়ে ছিল, নতুন প্রকল্প অনুমোদন এবং এটার কাজ শুরু করা একটু ডিফিকাল্ট ছিল, সে কারণে আমরা এই নতুন অর্থ বছরে এটার কাজ সংস্কার কাজ অথবা নতুন একটা জেটি ঘাট নির্মাণের কাজ দ্রুত শুরু করা হবে মর্মে আমরা জানতে পেরেছি। তো আমরা আশা করছি যে অর্থ বছরে এটা কাজ করা হবে। যেহেতু এটা একটা বড় প্রকল্প, এখানে মন্ত্রণালয়ের অনুমোদনের প্রয়োজন রয়েছে, সেই কারণে এটা চাইলেও আমরা দ্রুততার সাথে শুরু করতে পারছি না।
দ্বীপবাসীর দুর্ভোগ লাঘবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জরাজীর্ণ জেটিঘাট সংস্কারে দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.